চলে আসলে? হ্যাঁ, তুমি এখানে চলে আসলে?
এখান থেকে আবার ওদের সাথে গল্প করছে।
কি বলছি বিলাল, কি বলছি? ওই দেখো কি বলছে তোমাকে। এই
রায় বিড়াল দেখতে এত ভালোবাসে, ম্যাও ম্যাও আওয়াজ শুনে চলে এসেছে, এসে বসে পড়লো এখান দিয়ে, দিয়ে ওদের সাথে গল্প করছে।
তোরা কি রায়ের সঙ্গে খেলা করবি? তোরা কি রায়ের সঙ্গে খেলা করবি?
আমি বারণ করেছি, নামার স্টাইল দেখো, হেঁটে হেঁটে যাচ্ছিল, বারণ করেছি বসে পড়লো, বসে বসে ওই টুকুর টুকুর করে একটু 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 করে যাচ্ছিল। না না না, মজা নুন না হয়ে যাবে, যাবা না।
চলো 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 চলো, উপরে চলো, উপরে চলো। নুন না নুন না নুন না, এ হয়ে যাবে, এ হয়ে যাবে, শিগগির চলো, শিগগির উপরে চলো, থানো কাছে চলো, থানো কাছে চলো, থানো।
এদিকে আজকে আমি উনুনে রান্না করছি, ইচ্ছা হলো, মা ভাত করে দিয়েছে, আর তারপর বাকি রান্না তো গ্যাসেই করি, আমার একটু ইচ্ছা হলো উনুনে রান্না করার, কারণ একটু আগুন পোড়ানো যাবে, তো সেই জন্য রান্না বান্না উনুনেই করলাম। এদিকে সোনাকে রেডি করলাম, কারণ ওর আজকে থেকে স্কুল খুলে গেছে, মায়ের তো দু তারিখ থেকে খুলেছে, আর সোনার আজ থেকে স্কুল খুলেছে, তো ওকে রেডি করলাম, এখন খাওয়াবো, গাড়ি আসার টাইম হয়ে গেল। বাবা গিয়েছিল দিদি বাড়ি, ওই যা ওটাই পড়ছিল রে, তো বাড়ি আসলো, আর এই যে মাঝে দাঁড়িয়েছিল, টব নিয়ে এসছে, তিনটে বড় বড় টব নিয়ে এসছে, কি সুন্দর টবগুলো।
পঞ্চাশ টাকা চাই।
কোথায় গিয়েছিল দাদা? বয়পির বাড়ি, বয়পির বাড়ি গিয়েছিল।
এখানে যত আসছে তত ঠান্ডা বেশি।
হুম, না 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 না।
না না নেবো, আচ্ছা নেবো নেবো নেবো, দাঁড়াও।
সোনা তো সকালে স্কুলে গিয়েছিল, সোনুর পাপাকেও পাঠিয়েছিলাম, কারণ সোনার সোনার অ্যাডমিশন হয়েছিল না, না সোনা,
কত বই দিয়েছে দেখো,
তো সোনার আজ ভর্তি করা হলো। আর
কেন দিয়ে যাচ্ছে ওর ভিতরে?
আর সোনার আজকে বুক লিস্ট দিয়েছে, তো নতুন নতুন বই নিয়েও চলে এসছে সোনা, তার সাথে এই যে
মোলার দিয়েছে, স্টিকারগুলো দেয়নি না, স্টিকার পরের দিন দেবে বলেছে, তাই না শোনা?
বইয়ের মলাট পড়াতে হবে। স্টিকার দিইনি? স্টিকার তো সাথে দিয়ে দেয়। ও, তো নতুন নতুন বইয়ের গন্ধ, নতুন নতুন, হ্যাঁ ঠান্ডা লেগে হাওয়া লেগেছে না।
চোখ দিয়ে জল বেরোচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। জোর চালাচ্ছিল বাবা খুব।
তো রায়ও ঘুমাচ্ছিল, রায় ঘুম থেকে উঠে পড়েছে, আর সোনাও বাড়িতে চলে আসলো এখন। আমি স্নান টান করে বাইরে এসে বসে আছি, তো এখনো মাথা টাথা আঁচড়ানো হয়নি, এক এক করে সব করবো এবার।
আর কি কি নিয়ে এসছো? ও পাপা গিয়েছে, ও তো গাড়িতে গিয়েছিল, গাড়িতে আসলে তো কিছুই পেতো না, পাপা গিয়েছে সেই সুযোগে ক্যাডবেরি এটা ওটা সব নিয়ে এসছে। আর তার সাথে যেটা এসছে, নতুন বই পেয়ে খুশি তো? কটা বই আজকে? সাত, সাতটা বইগুলো দেখাও আমাকে একটু।
দেখাও দেখাও একটু দেখাও।
আর একটা বাকি আছে, মোট আটটা বই। এবার কম কেন শোনা বই?
বলেছিলাম না পাপা তোমাকে স্টিকার দিইনি, আমার পুতুলের স্টিকার চেয়েছিলাম দিইনি একটাও।
আচ্ছা ঠিক আছে, পরে দিয়ে দেবে।
এই নিন,
হুম, খোলো একটু, খোলো, আমি একটু দেখি বইগুলো দেখি একটু।
খুলে দিইনি,
দাঁড়াও দেখি, ছাড়ো।
সহজ ছিল খুবই।
ও নতুন নতুন গণিত, সবুজ গণিত, বাবা এবার তো বিশাল বিশাল অঙ্ক আছে মাম্মামের। সোনা এবার স্ট্যান্ডার্ড ওয়ান, বাপ রে বাপ।
ড্রয়িং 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 ড্রয়িং
হ্যাঁ ড্রয়িং, আচ্ছা ওইটা আমি নিচ্ছি, দাও, এটা এদিকে থাক,
একটা ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।
ঠিক আছে। জিকে দেখে শোনা কি কি বই দিয়েছে এবার, কম, তার মানে ওই হাতের লেখা বইগুলো বাদ দিয়ে দিয়েছে এবার। না একটা আছে আমার হাতের লেখা, বাংলা হাতের লেখা আছে, বাংলা বই সহজ পাঠ, সহজ পাঠ প্রথম ভাগ, বাংলা, বাংলা হাতের লেখা দুটো, ইংলিশ হাতের লেখা তো এটা নাকি,
রং করে দিয়েছে কে?
ইংলিশ,
রং করে দিয়েছে, কে রং করে দিয়েছে
ইংলিশ ম্যাথ, এই যে হ্যান্ড রাইটিং, ইংলিশ হাতের লেখাও রয়েছে দেখো,
তাই না? এই
জিকে, আর এটা ড্রয়িং।
ড্রয়িং।
আর একটা বই কি বই বাকি আছে দেখি, দাও কোনটা বাকি আছে দেখি। আর একটা ইংলিশ বই বাকি আছে শোনা।
আমরা তো ভাবছিলাম ইংলিশ। এটা কি?
ও ফিতে মতো ফিতে দিয়া বাঁধা।
তো আজকে আর
কার আঙুল এখানটা আঙুলটা কই?
তো সকাল থেকে রোদ্দুর নেই, বিশাল ঠান্ডা,
আয় আয় আয়।
তো তাও এখনো সবাই বাইরে আছি, এখন ঘরে যাব। মা সবে স্কুল থেকে ফিরলো, এসে রায়কে নিল।
কোথা দিয়ে ঢোকে দেখি, কোথা দিয়ে ঢোকে
এই যে রায়ের বড় রায়ের বড় পিপি রায়ের জন্য হাত মোজা পাঠিয়েছে, যে পরিয়ে দিয়েছি, কি সুন্দর, কি সুন্দর বাবা, দিদির গুলো আরো সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখিয়ে দাও একটু, একটু দেখিয়ে দাও। এই যে এই যে এই যে
আমারগুলো দাও। কোথায়?
আমি খুলেছি, আয় তো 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 ঘরে চলো ঘরে চলো, হ্যাঁ ঘরে চলো।
বাইরে বেশি ঠান্ডা,
পা একদম কনকন কনকন করছে।
খুব শীত, খুব শীত, খুব শীত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুনু দাদা গিয়েছিল বড় মেয়ের বাড়ি, বড় মেয়ে তিনতলা ছাদ ঢালাই হলো, আমি আর যাইনি। শুনু যেতে চেয়েছিল, আমি যদি যেতাম শুনু যেত, কিন্তু আমি তো যেতে পারলাম না, সবসময় তো যাওয়া যায় না না। তো শোনা শুনু দাদা গিয়েছিল, শুনু দাদার এই যে এই উইন্সটাটা কিনে দিয়েছে, আর একটা উলিকট গেঞ্জি দিয়েছে, সেটা গায়েই রয়েছে, দেখাতাম যে শীতের সময় যে ভিতরে পরে একটা উলিকট গেঞ্জি ফুল হাতা, ওটা দিয়েছে সোনার দাদার। আর এই যে দুটো তিনটে কুর্তি দিয়েছে,
মা কয়েকদিন পর বেড়াতে যাবে, তো সেই কারণেই দিদি কুর্তিগুলো কিনে মায়ের জন্য পাঠিয়ে দিয়েছে। সব জায়গায় তো আর শাড়ি পরা সম্ভব না, তো সেই জন্য এগুলো পাঠিয়েছে।
এই যে একটা, এই যে একটা, এই যে এটা, এটা লং, এই যে একটা, এর সঙ্গে প্যান্ট আছে, এই যে,
এটা বেশ সুন্দর, কাছে নিয়ে গেলে অন্য কালার হয়ে যাচ্ছে,
হ্যাঁ এই যে।
দূর থেকে ঠিকঠাক কালার আসছে।
আর এই যে বড়টার জন্য, আমাদের সোনুর জন্য, এখন তো ছোট বড় মেজো তিনজন হয়ে গেছে, আমার তিনটে সোনা, বড় সোনা, মেজো সোনা, ছোট সোনা। এই যে,
কাল থেকে পড়াবো,
এই যে এটা বড় সোনার জন্য, এই যে এইটা শুধু তো সাইজ মিলানোর কষ্ট হয়ে যায়, এই যে এটা।
স্কুলে পড়েই পাঠাবো।
আর ওদের দুই বোনের দুটো হাত মোজা কিনে দিয়েছে, সুন্দর, মানে বড়টা পড়ে গেছে না, ছোটটার ওদিকে আছে।
হাত মোজা,
আর কি দিয়েছে এইগুলো, ও আরগুলো কই, ও আর এই যে, এই যে এখানে দু জোড়া মোজা আছে, এটা হলো তিথির।
ওই যে ওই যে মোজা।
আর এখানে রয়েছে দু জোড়া, এখানে তিন তিন জোড়া আছে, সোনা দাদার আর আমার জন্য কিনে কিনে পাঠিয়েছে বড় মেয়ে।
আর দিয়েছে ক্লিপ, ক্লিপ বলতে ওই জামা কাপড় শোকানোর ক্লিপগুলো। ঠিক আছে,
শুকনো মুড়ি হলেই হতো।
শুকিয়ে যাচ্ছে। তো যে চা করে নিয়ে আসলাম, রায়কে ঘুম পাড়িয়ে দিয়েছি, রায় ঘুমাচ্ছে, রায় ঘুমাচ্ছে, এখানেই দিলাম, কারণ আমি এখন যাচ্ছি রান্নাঘরে রাতের খাবার দাবার করতে। আর আজকে অনেকদিন পর একটু দুধ চা করলাম, বাবা আসবে, বাবাটাও রাখা আছে, তো মায়েরটা দিয়ে আমি চলে যাচ্ছি এখন রান্নাঘরে। আর সোনা আছে কাকা বাড়িতে।